Assalamu Alaikum বন্ধুরা, আপনি ইমুতে কারোর সাথে কথা বলতেছেন, সেটা হতে পারে গোপনীয় কথা। আপনি যার সাথে কথা বলতেছেন সে ওই দিক থেকে স্ক্রিন রেকর্ড করতেছে না তো, বা ওই দিক থেকে স্ক্রিনশট নিচ্ছে না তো। যদি নিয়ে থাকে সেটা পরবর্তীতে আপনার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আপনি যার সাথেই কথা বলেন না কেন ওই দিক থেকে যাতে স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট নিতে না পারে সেজন্য আপনি একটা সেটিংস অন করে রাখুন ইমুতে। যে সেটিংস অন করে রাখলে আপনি ইমুতে যার সাথেই কথা বলেন না কেন ওই দিক থেকে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো চলুন সেটিংসটা কীভাবে করবেন সেটি দেখানো যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনি যার সাথে কথা বলেন না কেন ওই দিক থেকে যাতে আপনার গোপনীয় কথাগুলো যাতে স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে না পারে, কাজটি করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা আপনাদের ইমোতে চলে যাবেন। ইমোতে আসার পর এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সেট অ্যান্ড কল প্রাইভেসি দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে একটা অপশন আছে ব্লক স্ক্রিনশট ফর কলস, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অফ থাকে তাহলে এটা অন করে দিবেন। এটা যদি আপনারা অন করে দেন তাহলে এখন থেকে আপনি যার সাথে কথা বলেন না কেন ওই দিক থেকে চাইলেও স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট নিতে পারবে না। আশা করি এই ভিডিও দ্বারা আপনারা বিপদের হাত থেকে বেঁচে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।